হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে এলাম ইউটিউবে। আপনাদেরকে কালকে ভিডিওতে, শর্ট ভিডিওতে দেখিয়েছি যে আমরা বাইরে যাচ্ছি বেড়াতে। সেই বেড়াতে যাওয়ার ভিডিওর অংশই আপনাদেরকে দেখাচ্ছি যে গোছানো বাগানো আমাদের সব রেডি হয়ে গেছে। আমরা আজকে বেরিয়ে পড়লাম, ছেলেকে নিয়ে কর্তাকে নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি কোথায় যাচ্ছি। বুঝতেই পারছেন, এত যখন লট বহর, এত রকম এত বাস্ক পাটরা, তখন নিশ্চয়ই কোনো ঠান্ডার দেশে যাচ্ছি। গরমকাল ছুটি মানেই তো একটু ঠান্ডার দেশে যাওয়া। আমার অনেক দিনের একটা ইচ্ছা, আশা করছি পূর্ণ হবে। সেই পূর্ণ করার জন্যই আমি বেরিয়ে পড়ছি। অনেক দিন থেকে ইচ্ছা ছিল এখানে যাবার। তো আমরা মোটামুটি বরাকর স্টেশনে এসে পৌঁছে গেছি।
আজকেই উদ্বোধন হবে আমাদের লিফটের বরাকরের, কিন্তু দুঃখের বিষয় আমরা বেরিয়ে যাচ্ছি তারপরে অবশ্য আসার সময়টা পাবো আমরা, এইটা একটা বিরাট ব্যাপার।
যথারীতি বরাকর স্টেশনে এসে বসলাম। অনেক মালপত্র দেখেই বুঝতেই পারছেন। দিদি আমাদের সঙ্গেই যাচ্ছে। দিদি কয়েকদিনের জন্য এসেছিল আমাদের এখানে। দিদিকে আটকে দিয়েছিলাম, দিদি যাওয়ার কথা ছিল, তো দিদিকে বললাম না থাক। আবার ট্রেন আবার এক ঘন্টা লেট। যাই হোক, ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেনও চলে এলো। এই লোকাল ট্রেনে করেই আমরা এখন বর্ধমান যাব। বন্ধুরাও চাপবে এই ট্রেনে।
আমরা এখন আমাদের বর্ধমান স্টেশনে বসে আছি, এরপরে আমরা আবার যাব। দিদিকে ছাড়বো বলে বসে আছি, এরপরে আমাদের ট্রেন পরে আছে।
দিদিকে লোকাল ট্রেনে চাপিয়ে দিলাম, দিদি চলে গেল, দিদি ট্রেন ছেড়ে দিল। তারপরে আমি আবার চলে এলাম যে আমাদের ওখানে বিশ্রামাগার আছে বর্ধমান স্টেশনে, সেখানে উঠে পড়লাম। সেখানে গিয়ে দেখি সবাই খাওয়া দাওয়া করছে। আমার এক বন্ধু ভাস্বতী, সে আবার এত খাবার দাবার করে নিয়ে এসেছে, সব আলুর পরোটা, ছাতুর পরোটা, ভাত, আলুর দম, পেঁয়াজ, কত রকমের কিছু করে নিয়ে এসেছে। আমার যা একটু চাউমিন করে দিয়েছিল, সেই চাউমিনটা আমরা সবাই লোকাল ট্রেনে খেয়ে নিয়েছি, কারণ ট্রেনটা লেটও ছিল, সবাইকে খিদেও পেয়ে গেছিলো। এখানে এসে ভেবেছিলাম যে বর্ধমানে আমরা কোথাও কিছু খাওয়া দাওয়া করে নেবো, কিন্তু কী আর করবো, আমরা এত খাবার দাবার করেছি সেইগুলোতেই আমাদের সবাইকার পেট ভরে গেল। কিন্তু দেখুন অবস্থা, বর্ধমানে যে বিশ্রামাগার, একটা এসি নয়, আমাদের আসানসোলটা কি সুন্দর, কত সুন্দর এসি ব্যবস্থা আছে, এখানে কিন্তু তা নয়, গরমে লোকের যান বেরিয়ে যাচ্ছে। তা করতে করতেই আমাদের ট্রেনের খবর হলো যে ট্রেন আমাদের আসছে। আমরা সবাই এবার নিচে হৈ হৈ করে নেমে এলাম স্টেশনের কাছে। তো সবাই মিলে দাঁড়িয়ে আছি, সবাই রেডি হয়ে আছে ট্রেন আসার অপেক্ষাতে। তো আমাদের ট্রেন ঢুকছে, আমাদের ট্রেন চলে এলো। আমাদের ট্রেনটা ছিল শতাব্দী, সেই শতাব্দীতে করে আমরা যাচ্ছি। এটা ট্রেনটা তিনটে সতেরোতে হচ্ছে বর্ধমান, আমাদের দিক থেকে সুবিধা হবে। তো এই ট্রেনে আমরা চেপে পড়লাম।
আমাদের স্ন্যাক্স টাইম চলে এলো। আমরা ট্রেনে ওঠার পরে এরা আমাদেরকে দিয়ে দিল স্যান্ডউইচ দিয়ে দিয়েছে, একটা কচুরি দিয়েছে, একটা সসের প্যাকেট দিয়েছে, একটা চায়ের ব্যবস্থা দিয়েছে, চায়ের গরম জল আসবে পরে। তার সঙ্গে দিয়েছে একটা বাদাম, যেটা বলে আর কি ইয়ে বাদাম চিড়ে ভাজা, আর টিস্যু আছে।
টিস্যু আছে। এই এখন আমাদের বিকেলবেলার খাবার, এখন এগুলো একটু পরে আমরা খাবো। আমরা সবাই এগুলো পেয়ে গেছি, সবাই একটা করে গিফট পেয়ে গেছি। জল চলে এসেছে, আমরা এখন চা বানাবো, চা বানিয়ে খাবো। তো চলুন চাটা বানিয়ে নিই,
কি কি আছে চায়ের মধ্যে?
দেখিয়ে দে।
একটা টি ব্যাগ, সুগার আছে
একটা টি ব্যাগ আছে, একটা সুগার আছে, একটা দুধ আছে, দুধের প্যাকেট আছে, হ্যাঁ চিনি আছে, একটা কাঠি মনে হয় একটা আছে, কাঠি বানানো।
আর চিনি। হুম, আর এখানে একটা ও
চায়ের টি ব্যাগ দেওয়া হচ্ছে। আমি বানাবো, আমার ছবিটা তুলে দিবি।
ঠিক,
ওইদিকে ব্যস্ত চা বানাতে সোনালি দেবী,
তার সাথে ফোনাও ব্যস্ত।
তোমার ফোনেও ব্যস্ত, চা বানাতে ব্যস্ত। চিনি।
হুম, চিনি চলে গেল। এবার।
টিফিনে অনেক কিছুই দিয়েছে, সব কিছু খাওয়া গেল না, কচুরি, চা এইগুলো খেলাম, পরে আবার সব খাওয়া যাবে, দেখা যাবে। চলুন তা করতে করতেই আবার ডিনার চলে এসছে। ডিনারে কী দিয়েছে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা ভেজ এবং নন ভেজ দু রকমই দিয়েছিলাম, দেখিয়ে দিই কী কী দিয়েছে।
নন ভেজ না ভেজ, ভেজ খাবার চলে এসেছে। ভেজে কি কি দিয়েছে?
পনির
ডাল, ভাত, তারপরে এটা কি আলু ভাজা, দই, তারপরে আচার, যেটা গেলে ঘোর অম্বল, তারপরে ও আচারটাই রুটি আর পনির
আর আলু ভাজা, দই, তারপরে এই যে আছে আচার, আর কিছু নেই। পনির, রুটি না, পরোটা।
পরোটা। আচ্ছা, এটা হচ্ছে ভেজ আইটেম, এটা ভেজ। বাট এসে গেছে আমাদের ডিনার। কি কি এসেছে দেখি। এটা দিয়েছে দু পিস চিকেন, ডাল, ডালটা হ্যাঁ পুরো পুরো আছে, দইটা সরিয়ে রাখলাম, ভাত, একটা আচার, আর কিছুটা আলুর একটা তরকারি, আর দুটো পরোটা আছে এর ভেতরে। এত তো খেতে পারবো না। এই হচ্ছে আমাদের রাতের ডিনার। একটা চামচ দিয়েছে, স্টিলের চামচ দিয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট। দইটা মোটামুটি ছিল, মিষ্টি দই নয়, টক দই। তার সঙ্গে এখন এসেছে আগে আইসক্রিম। আইস।
আজকের ভিডিওটা এখানেই রাখছি, পরের ভিডিওতে অবশ্যই চোখ রাখুন, সঙ্গে থাকুন, দেখে নিন আমরা এত রাতে নিউ জলপাইগুড়িতে পৌঁছাবার পরে কোথায় থাকলাম, রাতে কোথায় স্টে করলাম, তারপর আমরা কিভাবে গেলাম অন্যান্য জায়গায়। তো চলুন সঙ্গে থাকুন, পাশে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গুড নাইট, ভালো থাকুন, বাই বাই।